মাদারীপুরে জেলা শিল্পকলা একাডেমিতে কাওয়ালি সাংস্কৃতিক অনুষ্ঠানে দুর্বৃত্তের হামলায় আহত হয়েছেন অন্তত ৪ জন। বিকেলে এই ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্র জনতার ব্যানারে কাওয়ালি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক পর্যায়ে আয়োজক নিয়ামতুল্লাহর ওপরে হামলা চালায় জুবায়ের আহমেদ নাফি নামে এক শিক্ষার্থী ও তার দলবল। খবর পেয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষকে সমঝোতায় এনে অনুষ্ঠান চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। প্রশাসনের লোকজন চলে গেলে আবারও ছাত্র জনতার ওপরে হামলা চালায় একদল দুর্বৃত্ত। এতে আহত হন আরও ৩ শিক্ষার্থী। ঘটনাস্থলে মোতায়েন করা হয় সেনাবাহিনী ও পুলিশ।
আমাদের মিছিলের চতুর্থ শ্রেণীর একটা অংশ এবং তাদের সাথে কিছু ছাত্রলীগের ছেলেপেলে না চিহ্নিতধারী ক্যাডাররা ছিল, প্রায় 40 জনের মতন। হঠাৎ করে এসে আমাদের উপর এই অতর্কিত হামলা চালায়।
আয়োজনের মাঝখানে হুট করে ছাত্রলীগের সাবেক কর্মী এবং কিছু কিশোর গ্যাং তারা আমাদের ভিতরে অনুপ্রবেশ করে, ঢোকার মাধ্যমে এরপরে মারধর করে।
একটা কাওয়ালি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করি। ওইখানে ছাত্রলীগের সাবেক কর্মী যারা আছে তারা স্টুডেন্ট পরিচয় এসে আমাদের উপরে অ্যাটাক করে।
এই আওয়ামী লীগ, বিএনপি বলেন, জামায়াত, এদের সাথে কারোর সাথে জড়িত ছিল না, কিন্তু আমি এর সুষ্ঠু বিচার চাই।